বাজেটটা চূড়ান্ত হবার পর সেখানে আমরা আলাদা এই খাতে কত বরাদ্দ আছে, আমরা সুতরাং যখন পরিবেশ বা জলবায়ু নিয়ে কথা বলবো শুধু আমাদের মিনিস্ট্রিতে কত বরাদ্দ আছে সেটা না, মানে সবগুলি মিলে করাতে হবে। আর আসলে দেখেন মানে যেভাবে আমাদের সারা বিশ্বের তাপমাত্রা বাড়ছে, আমি যদি আমার পুরো বাজেটটা জলবায়ুতে দিয়ে দিই তারপরে সেটা যথেষ্ট হবে না। তবে বাজেটের পাশাপাশি আমাদের যেটা দেখা উচিত সেটাকে আমরা কার্যকরভাবে সেই অর্থটা আমরা ব্যবহার করতে পারছি কিনা, অর্থাৎ যাদের জন্য এই অর্থ, যারা সবচেয়ে ঝুঁকির মধ্যে আছে তাদের কাছে অর্থটা যেন সঠিকভাবে পৌঁছাতে পারে এবং আমাদের যে সীমিত সম্পদ আছে এটা সর্বোচ্চ ব্যবহার যেন আমরা নিশ্চিত। মনিটরিংটা আমরা জোরদার করব, যে শুধু কি পরিমাণ অর্থ সরকার বরাদ্দ দিল এটা না, যেই পরিমাণ অর্থ আমরা ছাড় করছি এটার সুফলটা যেন মানুষ পায় প্রান্তিক পর্যায়ে। এবং আমাদের সবচেয়ে বড় ফোকাসটা হচ্ছে আমাদের যে উপকূলীয় অঞ্চল আছে সেই দিকে। আমি ক্লাইমেট রিফিউজির কথা বলি, মানুষ যে স্থানচ্যুত হচ্ছে, সেখানে যে লবণাক্ততার যে একটা সমস্যা আছে, এই বিষয়গুলিকে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিব। গ্রিন অ্যান্ড ক্লাইমেট রেজিলিয়েন্ট, মানে গ্রিনটা কিন্তু ওনারা অলরেডি ওনাদের চিন্তার মধ্যে নিয়ে এসছে এবং সেখানে আরেকটা শব্দ এখানে ব্যবহার করা হয়েছে যে ইকোসিস্টেম, অর্থাৎ বিষয়টাকে আমাদেরকে সার্বিকভাবে দেখতে হবে। একটা হচ্ছে প্রকল্প, একটা হচ্ছে অর্থায়ন, একটা হচ্ছে আমার যে মানব সম্পদ আছে সেটাকে আমি কিভাবে উপযোগী করে তুলব। সুতরাং সেই পরিকল্পনাটা আমাদের আছে এবং আমি এ বিষয়ে ইতিমধ্যে আমাদের মাননীয় পরিকল্পনা প্রতিমন্ত্রীর সাথে কথা বলেছেন, ওনারা কিন্তু একই কাজে করছেন এবং আমাদের যে নবম যে ফাইভ ইয়ার প্ল্যান সেখানে কিন্তু এই বিষয়গুলোর আপনারা রিফ্লেকশন পাবেন।